আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে নতুন আর একটা অ্যালগোরিদম ফ্লোচার্ট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তরের অ্যালগোরিদম আর ফ্লোচার্ট। তো হচ্ছে সেটা আমরা রূপান্তর করার আগে আমরা একটা জিনিস এখানে সূত্রটাকে ক্লিয়ার করব। সেটা হচ্ছে তোমরা মনে রাখবা C by five equal to F minus বত্রিশ by nine, C by five equal to F minus বত্রিশ বাই নাইন। এই সূত্রটাকে যদি আমরা মনে রাখি তাহলে যে কোনো রূপান্তর করা আমাদের জন্য সহজ। তোমাকে বলছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর, তার মানে এখানে সেন্টিগ্রেড তাপমাত্রা দেওয়া থাকবে, ফারেনহাইটে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যাকে বানাইতে হবে, এটা একটা মনে রাখবা, যাকে বানাইতে হবে তাকে আমরা বামে রাখবো, ঠিক আছে, আর যাকে দেওয়া আছে তাকে ডানে রাখবো। তাহলে আমাদের বানাইতে হবে ফারেনহাইট, তাহলে আমাদের এফকে বামে রাখতে হবে আর বাকি সবাইকে ডানে। এখন দেখো আমরা যদি এটাকে রূপান্তর করতে চাই তাহলে এটাকে আর আরই গুণ করতে হবে না, এই সির সাথে কি যাবে, নাইনটা গুণ যাবে, তাই না? সির সাথে নাইনটা গুণ যাবে, আর ভাগ আকারে কি পাঁচ থাকবে না, আর হচ্ছে এই পাশে থাকবে। তাহলে আমরা বলতে পারি এফ মাইনাস বত্রিশ সমান হচ্ছে সি গুণন নাইন বাই হচ্ছে ফাইভ। এই যে এখানে যেটা, এটাকে বাই বা ভাগ বলা হয়। এখন এফ শুধু শুধু যদি আমরা এফ করি তাহলে এখানে লিখতে হবে এই এটা মাইনাস বত্রিশ ওই পাশে গেলে কি প্লাস বত্রিশ হয়ে যাবে, তাহলে সি গুণন নাইন বাই হচ্ছে ফাইভ প্লাস বত্রিশ। তাহলে এটাই হচ্ছে আমাদের মোটামুটি সূত্র। তার মানে যদি বলে যে সেন্টিগ্রেড তাপমাত্রা দেওয়া আছে ফারেনহাইট বানাও, তাহলে সূত্র হবে এটা এফ ইকুয়াল টু সি গুণন নাইন বাই ফাইভ প্লাস বত্রিশ। এখন এখানে ইনপুট কোনটা দেখো, তার মানে তোমার কার মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে, বুঝতে পারছি? সি মানে কি সেন্টিগ্রেডের মান দেওয়া আছে। আমরা তো জানি যে ধরো আজকে তোমাকে বলা হলো আজকের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই যে সেলসিয়াস এটা হচ্ছে ডিগ্রিতে, এই চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ধরো তোমাকে বলো ফারেনহাইটে বানাও, তাহলে এই যে সূত্রের ভিতরে তুমি সির ভ্যালু চল্লিশ যদি এখানে বসায় দাও, চার নং হয়ে যাবে ছত্রিশ, আর হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করে এটার সাথে যদি বত্রিশকে যোগ করে দাও, ফলাফল হিসেবে তোমরা কি পেয়ে যাবা, ফারেনহাইট পাওয়া যাবা। আশা করি বুঝতে পারছো। তাহলে এটারই যদি আমরা অ্যালগোরিদম ফ্লোচার্ট দেখি তাহলে কি হবে সেটা আমরা আগে যাচ্ছি, তারপরে আগে দেখো এখানে যে আমরা একটা থার্মোমিটার রাখছি, যেটা হচ্ছে আমাদের ক্লিনিক্যাল, যে ধরো আমাদের শরীরের তাপমাত্রা মুখে দেওয়ার জন্য অনেক সময় ধরো হচ্ছে আমাদের যখন জ্বর আসে তখন এই ক্লিনিক্যাল থার্মোমিটারটা ব্যবহার করা হয়। আর আমাদের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে, মানুষের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট হচ্ছে আমাদের বডির বা হচ্ছে মানুষের স্বাভাবিক তাপমাত্রা। আর এই ক্লিনা ক্লিনিক্যাল থার্মোমিটারে যেটা থাকে সেটা হচ্ছে যে পারদ, এই পারদের ওঠানামা দেখেই আমরা বুঝতে পারি তাপমাত্রা বাড়ছে না কমছে। যখন তখন দেখো আমাদের অনেক বেশি জ্বর হয়ে যায় তখন হচ্ছে আমাদের কি হয় বলতো, এই যে তাপমাত্রাটা বেড়ে যায়, যে আমরা বলি না একশো দুই ডিগ্রি হয়ে গেছে, হ্যাঁ, তারপরে বলি আমরা হচ্ছে একশো তিন ডিগ্রি, একশো চার ডিগ্রি হয়ে গেছে, তার মানে এগুলো হচ্ছে তার ফারেনহাইটে বেড়ে গেছে, বুঝতে পারছো? এখন তোমাকে সেলসিয়াস দেওয়া হচ্ছে, ফারেনহাইটকে বানাইতে হবে। তাহলে আমাদের তার মানে হচ্ছে সেন্টিগ্রেড দেওয়া আছে, সি দেওয়া আছে, তাহলে আমরা স্টার্ট করছি, ঠিক আছে না? স্টার্ট করার পর কি হয়েছে, ইনপুট হিসাবে কিনেছি আমরা, ইনপুট হিসাবে সি, কারণ হচ্ছে সির মান দেওয়া আছে। এখন তারপরে যে আমাদের সূত্র যেটা, সেটা এফ ইকুয়াল টু আমরা ওই জায়গা থেকে বের করছি, এফ ইকুয়াল টু সি গুণন নাইন বাই হচ্ছে ফাইভ প্লাস হচ্ছে বত্রিশ। যেহেতু এটা প্রক্রিয়াকরণে, এই জন্য আমরা আয়তক্ষেত্র দিছি। তার মানে ফলাফল এখন কার কাছে আছে বলো তো? এফ এর কাছে। তাহলে প্রিন্ট হিসাবে যে সামান্তরিক আছে, প্রিন্ট হিসাবে এফকে আমরা ছাপাইয়া দিছি, আর হচ্ছে আমার কাজটা শেষ হয়ে গেছে। এখন অ্যালগোরিদম যা করছো ফ্লো চার্টে ঠিক তাই খালি স্টেপ আকারে দেখায় দিবা, আর কিছু না। তোকে স্টেপ ওয়ানে স্টার্ট করছে, স্টেপ টুতে ইনপুট হিসেবে সির মান নিছো, স্টেপ থ্রিতে কি নিছো এফ ইকুয়াল টু সি গুণন নাইন বাই হচ্ছে ফাইভ প্লাস হচ্ছে বত্রিশ, এই সূত্রটা বসায় দিছো। স্টেপ ফোরে ছাপায়া ফেলছো, প্রিন্ট এফ করছো, ঠিক আছে না? আর হচ্ছে স্টেপ ফাইভে স্টপ। এই হচ্ছে মোটামুটি আমাদের সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় প্রকাশ করার অ্যালগোরিদম আর ফ্লো চার্ট, ঠিক আছে না? এখন এটা মোটামুটি বুঝছো। এর বিপরীত যেটা হইতে পারে, তোমাকে হচ্ছে ফারেনহাইট দেওয়া আছে, সেন্টিগ্রেড বানাইতে বলতে পারে, তো হচ্ছে ওইটারও আমরা দেখবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।